বের হচ্ছিলাম বাড়ি থেকে, এমন সময় বাবা বললেন, তোমার কাছে কি পাঁচশো টাকা হবে? হঠাৎ কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো। বাবার দিকে তাকিয়ে মনে পড়ে গেল সেই ক্লাস টু এর একটা কথা। বাবাকে বলেছিলাম, বাবা দু টাকা দেবে? বাবা জিজ্ঞাসা করেছিল, কেন, কি করবে দু টাকা দিয়ে? আমি ভয় পেয়ে গিয়েছিলাম, থতমতভাবে বলেছিলাম, আইসক্রিম খাবো। তখন এক টাকায় চারটা রঙিন আইসক্রিম পেতাম, অর্থাৎ দু টাকায় বরফের সঙ্গে নারকেল দেওয়া আইসক্রিম পাওয়া যেত। বাবা দু টাকার পরিবর্তে আমাকে দশ টাকা দিয়েছিল। বাবা মা আসলেই এক বড় অদ্ভুত ক্যারেক্টার। তারা সারা জীবন চেষ্টা করেছে তাদের সর্বোচ্চ দিয়ে আমরা যাতে ভালো থাকি। সময় কতটা দ্রুত চলে যায়, আর বাবা অবসরপ্রাপ্ত। কেন যেন খুব কান্না পেল, জানি না, মনের ভেতরটা যেন তোলপাড় করে দিতে শুরু করলো। ওয়ালেট হাতড়ে দেখি একশো টাকা বাদে যা ছিল সবটা আমি বাবার হাতে দিলাম। বাবা, আরে পাগল, এত দিয়ে আমি কি করব? আমি, বাইরে যাও, তোমার বন্ধুদের সঙ্গে আড্ডা দেবে, যা খুশি কিনে খাবে, আর কি। বাবার হাতে সমস্ত টাকা দিয়ে আমি উল্টো দিক করে ঘুরে হাঁটতে শুরু করলাম। জানি না, অজান্তে আমার নিজের চোখের কোনায় জল চলে আসলো। আমি নিজের চোখের জলকে লুকিয়ে আবার হাঁটতে শুরু করলাম। আপনজনেদের জন্য সময় মতো কিছু করতে না পারলে কিসের চাকরি, কিসের ব্যবসা, এসব দিয়ে কী হবে, কিসের প্রাচুর্য, কিসের সাম্রাজ্য, সবই তো ক্ষণিকের, সব কিছু একদিন শেষ হয়ে যাবে। তাই সময় থাকতে থাকতে সবার মূল্য দিতে শিখুন। একদিন আপনিও বৃদ্ধ হবেন, আপনিও হচ্ছে একজন সন্তানের বাবা হবেন। তাই আমি মনে করি আমার বলার কিছু নেই, সব সাময়িকভাবে আমাকে ব্যবহারের সুযোগ দিয়েছে উপরওয়ালা। সব কিছুই ঠিকঠাক রয়ে যায়, থাকে না শুধু মানুষগুলো। একটা সময় সব কিছু থাকবে এই সাম্রাজ্য, কিন্তু এই মানুষগুলো আর থাকবে না। সব অভাবে এই মানুষগুলো কিন্তু একদিন সঙ্গ দেবে।